শিক্ষা সহজের আজকের পর্বের আলোচ্য বিষয় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নবম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনের পাঠ্য জীবনানন্দ দাশের লেখা আকাশে সাতটি তারা কবিতাটির ওপর থেকে চারটি তিন নম্বরের প্রশ্নের উত্তর। আজকে মূলত চারটি প্রশ্ন আলোচনা করব তিন নম্বরের, এবং এর মধ্য দিয়ে পুরো কবিতার বিষয়বস্তুটাই তোমাদের সুন্দর করে তৈরি হয়ে যাবে। দেখো, তিন নম্বর থাকলে সেই প্রশ্নের উত্তরে কিন্তু কখনো তোমরা পুরো কবিতার বিষয়বস্তু বা বিশাল একটা অংশ লিখে ফেললে, অনেকটা লিখলে তাহলে তোমরা পূর্ণ নম্বর পেয়ে যাবে, অর্থাৎ তিনের তিন পেয়ে যাবে, তা কিন্তু একদম নয়। বরং তিনের জায়গায় পূর্ণ নম্বর না পেয়ে কম নম্বর পাবে, কারণ উত্তরটা উপস্থাপন করার পদ্ধতিও কিন্তু আমাদের উত্তর লেখার সময় মাথায় রাখতে হয়। তাহলে চলো দেখি আজকে আমরা কিভাবে তিন নম্বর প্রশ্নের উত্তরে সংক্ষেপে একটা বিষয়বস্তুকে উপস্থাপন করতে পারি। প্রথম প্রশ্ন আজকে, আমি এই ঘাসে বসে থাকি, কে কখন ঘাসের ওপর বসে থাকেন এবং তিনি কি অনুভব করেন? তিন নম্বর রয়েছে। তাহলে কবি জীবনানন্দ দাশের লেখা আকাশে সাতটি তারা কবিতাতে আমরা দেখি যে কবি জীবনানন্দ দাশ ঘাসের ওপর, বাংলার পরিবেশ প্রকৃতিতে ঘাসের ওপরে তিনি বসে থাকেন। মূলত যখন আকাশে সাতটি তারা ফুটে ওঠে, যখন পশ্চিম দিগন্তের রক্তিম আকাশ, অর্থাৎ কবিতায় যাকে কামরাঙা লাল মেঘ বলে অভিহিত করা হয়েছে, তা মৃত মনিয়া পাখির মতো গঙ্গাসাগরে ডুব দেয়, আর যখন বাংলার পরিবেশ প্রকৃতিতে শান্ত অনুগত নীল সন্ধ্যা বিস্তার লাভ করে, তখন কবি ঘাসের ওপর বসে থাকেন। এরপর প্রথম প্রশ্নটারই তৃতীয় পার্টের, অর্থাৎ কবি কি অনুভব করেন, তার উত্তরে কি বলবো দেখো। অতি সংক্ষেপেই কিন্তু এখানে পুরো কবিতার বিষয়বস্তুটা উপস্থাপন করতে হবে। কবি অনুভব করেন বাংলার শান্ত অনুগত নীল সন্ধ্যা যেন এক রূপসী কন্যার কেশপাশ। শুধুমাত্র কবির চোখে মুখে নয়, সেই সঙ্গে কবির অনুভূতিতে জেগে ওঠে বাংলার পরিবেশ প্রকৃতিতে সমস্ত রকম বড় বড় বৃক্ষের ওপরেও এই কেশপাশের স্পর্শ তথা চুমা অনবরত যেন বর্ষিত হয়ে চলেছে। সেই সঙ্গে এই কেশপাশের এক স্নিগ্ধ ঘ্রাণও কবির অনুভূতিতে জাগে। এছাড়া এই ঘাসের ওপর বসেই কবি অনুভব করেন বাংলার প্রাণ যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র বাংলার উপকরণের মধ্যে তথা চাঁদা সরপুটিদের ঘ্রাণ, কলমির ঘ্রাণ, কিশোরীর চাল ধোয়া সিক্ত শীতল হাতের স্পর্শ, কিশোরের দোলে যাওয়া মুথা ঘাস, আবার বট ফলের যেটা রয়েছে লাল বট ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা কবির অনুভূতিতে জেগে ওঠে। তাহলে এটা গেল আজকে প্রথম প্রশ্নের তৃতীয় অংশের উত্তর। এভাবেই কিন্তু সংক্ষেপে দ্বিতীয় স্তবকে যে যে উপকরণগুলির কথা রয়েছে সেখানে সবটা বলার দরকার নেই, কিছুটা ছুঁয়ে গিয়ে হলেও তোমাদের উত্তরটা উপস্থাপন করতে হবে, যেহেতু এখানে তিন নম্বর রয়েছে। এরপরে দেখো আজকে দু নম্বর প্রশ্নটি কি রয়েছে। আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। সন্ধ্যাকে এভাবে বিশেষিত করার কারণ কি? তাহলে কবি জীবনানন্দ দাশ এখানে বাংলার পরিবেশ প্রকৃতিতে বিস্তার লাভ করা সন্ধ্যাকে শান্ত, অনুগত এবং নীল এই তিনটি বিশেষণে বিশেষিত করেছেন। শান্ত বলার কারণ, সন্ধ্যার পরিবেশ প্রকৃতিতে বাংলার বুকে যে নিস্তব্ধতা, নির্ঝুমতা বিরাজ করে তা কবির অনুভূতিতে শান্ত হিসেবেই অনুভূত হয়। এছাড়া এই শান্ত পরিবেশ প্রকৃতিতে বসে, ঘাসের উপর বসে কবি তার পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যেভাবে রূপ, রস, গন্ধ, স্পর্শ এই সন্ধ্যার প্রকৃতি তিনি বা বাংলার প্রকৃতি তিনি অনুভব করতে আরম্ভ করেন বা অনুভব করতে সক্ষম হন, সে কারণে সন্ধ্যাকে তিনি অনুগত বলে অভিহিত করছেন। মানে এই পুরো সন্ধ্যাটাই যেন কবির কাছে খুব একটা সুযোগ হয়ে উঠেছে বাংলার রূপ, রস, গন্ধ, স্পর্শকে অনুভব করার জন্য, যে কারণে অনুগত বিশেষণের ব্যবহার। এছাড়া নীল, এটা তো কবির অনুভূতিতে সন্ধ্যার বর্ণ যেভাবে অনুভূত হয়েছে সেভাবেই কবি সেই বর্ণর কথাই কবি কবিতায় ব্যক্ত করেছেন সন্ধ্যার সম্পর্কে। ব্যাস, এটা গেল আজকের দু নম্বর প্রশ্নের উত্তর। এরপর দেখো তিন নম্বর প্রশ্নে কি রয়েছে। কেশবতী কন্যা যেন এসেছে আকাশে। কেশবতী কন্যার উপস্থিতি কবি কবিতায় কিভাবে তুলে ধরেছেন? তাহলে কেশবতী কন্যার যে উপস্থিতি, অর্থাৎ কবি বাংলার বুকে বিস্তার লাভ করা শান্ত অনুগত নীল সন্ধ্যাকে কেশবতী কন্যা বলে অনুভব করেছেন বা কেশবতী কন্যার উপস্থিতি দিয়ে কবিতায় ব্যক্ত করেছেন। সেই কেশবতী কন্যার কেশের স্পর্শ কবি যে শুধুমাত্র তার চোখ মুখের ওপরে, অর্থাৎ তার সংলগ্ন সমগ্র ক্ষেত্রে বিস্তার লাভ করা সন্ধ্যার মধ্য দিয়ে অনুভব করেছেন তা নয়, কবির অনুভূতিতে জেগে উঠেছে যে এই বাংলার পরিবেশ প্রকৃতির পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত প্রেক্ষাপটে, যেমন হিজল কাঁঠাল জামের ওপরেও যেন সেই কেশবতী কন্যার কেশের চুম্বন অনবরত বর্ষিত হয়ে চলেছে। এটা কিন্তু কবির অনুভূতিতেই জেগে উঠছে। শুধু তাই নয়, কবির অনুভূতিতে জাগছে যে পৃথিবীর আর কোথাও কোনোভাবেই এভাবে পরিবেশ প্রকৃতির সন্ধ্যা অনুভূত হয় না। তাছাড়া কবি সেই সন্ধ্যার মধ্যে অর্থাৎ কেশবতী কন্যার কেশপাশের মধ্যে যেন এক কেশপাশের এক স্নিগ্ধ ঘ্রাণ এবার অনুভব করতে আরম্ভ করেন। অর্থাৎ ক্রমশ কবির অনুভূতি প্রগাঢ় হতে আরম্ভ করে এই সন্ধ্যার পরিবেশ প্রকৃতিকে কেন্দ্র করে। এভাবেই কবি কবিতায় কেশবতী কন্যার উপস্থিতিকে প্রাসঙ্গিক করে তুলেছেন বা উপস্থাপন করে করেছেন কবিতার মধ্যে। ব্যাস, এটা গেল আজকের তিন নম্বর প্রশ্নের উত্তর। এরপর দেখো আজকের শেষ প্রশ্ন অর্থাৎ চার নম্বর প্রশ্ন, যেটা দ্বিতীয় স্তবকের ওপরে রয়েছে, এরই মাঝে বাংলার প্রাণ। কবি কিসের মাঝে বাংলার প্রাণকে অনুভব করেছেন? তাহলে আমরা দেখব যে কবি বাংলার পরিবেশ প্রকৃতিতে যখন ঘাসের ওপর সন্ধ্যার প্রকৃতিতে বা সন্ধ্যার সময় উপনীত হয়ে থাকেন, তখন শুধুমাত্র যে সন্ধ্যার সৌন্দর্য কবির অনুভূতিতে অনুভূত হয়েছে তা নয়, সেই সন্ধ্যার প্রকৃতিতে বসে তিনি বাংলার পরিবেশ প্রকৃতির যে ক্ষুদ্র ক্ষুদ্র উপকরণের মধ্যেই বাংলার প্রাণকে তিনি অনুভব করেছেন, তার মানস প্রেক্ষাপটে তা স্পষ্ট হতে আরম্ভ করে। সেই উপকরণগুলির মধ্যে আমরা দেখি কলমির ঘ্রাণ, আবার হাঁসের পালক, স্বর অর্থাৎ এক তৃণজাতীয় উদ্ভিদ, আবার কোথাও পুকুরের জল, পুকুরের জলে আবার চাঁদা সরপুঁটি জাতীয় মাছের ঘ্রাণ অনুভূত হতে আরম্ভ করে। শুধু তাই নয়, এরপরে দেখা যায় যে কিশোরীর চাল ধোয়া ভেজা বা সিক্ত হাতের শীতল স্পর্শ যেন কবি অনুভব করেন। সেই সঙ্গে বাংলার প্রকৃতিতে কোথাও কিশোরের মুথা ঘাস দোলে যাওয়ার প্রসঙ্গ কবিতার মনের প্রেক্ষাপটে ক্রমশ স্পষ্ট হয়ে ওঠে। সেই সঙ্গে লাল বটফলের ক্লান্ত ব্যথিত যে ক্রন্দন, সেটাও যেন কবির অনুভূতিতে প্রগাঢ় হয়ে ওঠে। আর কবি মনে করেছেন এই সমস্ত উপকরণের মধ্য দিয়েই কিন্তু স্পষ্ট হয়ে ওঠে বাংলার প্রাণ, যেটা সেই সন্ধ্যার পরিবেশ প্রকৃতিতে কবির মনের মধ্যে একটা খুব উজ্জ্বলভাবে রূপ লাভ করেছিল। ব্যাস, এটাই গেল আজকের চার নম্বর প্রশ্নের উত্তর। তাহলে তোমরা বুঝতেই পারছো যে এই চারটে প্রশ্নের উত্তর আমরা ভালোভাবে তৈরি করে নিলে পুরো কবিতাটির বিষয়বস্তুই কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এবং এরপরে একটি পর্বে তোমাদের কাছে এই টেক্সট পোর্শনের উপর থেকে পাঁচ নম্বরে কি কি প্রশ্ন থাকতে পারে বা পাঁচ নম্বরে যাই প্রশ্ন থাকুক না কেন দেখবে পুরো কবিতাটির বিষয়বস্তু তোমাদের লিখতে হচ্ছে। তো সেক্ষেত্রে পাঁচ নম্বরের প্রশ্ন কিভাবে তোমরা উত্তরটা উপস্থাপন করবে এর একটি পর্বে, পরে একটি পর্বে তোমাদের কাছে আলোচনা করব।